কেউ আপনার সামনে এসে পোত পাকামি করলে তাকে এরম করে দিয়ে এরম করে মারতেও পারবেন। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আরো একটি অত্যন্ত সারা ভাঙা যন্ত্র, যেটা দেখে আপনার ইচি মাথায় উঠে যাবে। দেখুন এই যন্ত্রটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে যন্ত্র, বিশেষ যন্ত্র, এই ধরনের যন্ত্র কি আপনারা এর আগে কোনোদিন দেখেছেন? এটাকে দেখলে মনে হবে একটি টর্চ, কিন্তু এটা টর্চ নয়, টর্চের বাবা। এটাকে যেই আমি এইভাবে ধরে টেনে দেবো, দেখুন কিরকম লম্বা হয়ে গেল। দেখুন এরকম টর্চ কি আপনি দেখেছেন? আর এই টর্চের আরও বিশেষত্ব হচ্ছে এটার ঘেটিও এরকম করে বেঁকানো যায়, ঘেটি বেঁকিয়েও আপনি দেখতে পারবেন। এবার আর দেখুন এইখানে একটা সুইচ রয়েছে, সুইচটা টিপবেন এরকম করে, দেখুন লাইট জ্বলছে, ঠিক আছে না? আবার ঘেটিটা এরকম করে তলা দিয়ে এরকম করে ঢুকে গেল, ঢুকে যাওয়ার পরে আবার এই যে বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়ার পরে এখানে পেনের মতো একটা ক্লিপ দেওয়া রয়েছে, ক্লিপটা দিয়ে আপনি ঝুলিয়েও রাখতে পারবেন পকেটের মাঝখানে, ঠিক আছে? তাহলে কি হবে, এটা আপনি টর্চের কাজও করতে পারেন। হ্যাঁ, কেউ আপনার সামনে এসে পোত পাকামি করলে তাকে এরকম করে দিয়ে এরকম করে মারতেও পারবেন। আর ধরুন এমন কোনো জায়গা রয়েছে আপনার খুব দেখার ইচ্ছা, উকি মেরে কিন্তু দেখতে পাচ্ছেন না, তখন একটা ঘেটি বেঁকিয়ে দিয়ে ওর মধ্যে ঢুকিয়ে দিয়েও আপনি দেখতে পারেন যে কোনো সমস্যা হলো না তো। আবার সোজা করেও দেখতে পারেন, ঠিক আছে? মনে ধরুন উপরে কোথাও কিছু রয়েছে, উপরেও এইভাবে দেখতে পারেন। বিভিন্ন ধরনের সুবিধা রয়েছে এই টর্চ লাইটের মাধ্যমে। এবং এই টর্চ লাইটটি কোথায় কিনতে পাওয়া যায় তা তো আমি জানি না, আমি একজনের কাছে দেখেছিলাম, তাই তাকে বললাম যে দাদা আমাকে দিয়ে দিন দুদিনের জন্য একটু ধার দিন, এটা আমি একটা ভিডিও বানিয়ে আপনাকে ফেরত দিয়ে দেবো। কিন্তু টর্চটা কিন্তু সত্যিই সাটা ভাঙা। এই আবার বন্ধ হয়ে গেল, আবার চলে গেল, দেখুন।